এরদোগানের এই যে জনপ্রিয়তা বা তার যেই একটা প্রভাব তুর্কিতে এবং তুর্কির বাইরে গোটা মুসলিম বিশ্বে, আপনার দৃষ্টিতে এটার মেইন কারণটা কি?
জি, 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 জি।
উনি এত জনপ্রিয় কিভাবে এবং কেন? আমরা জানি যে বর্তমান তুরস্কের অবিসংবাদিত নেতা হিসাবে এরদোগান আছেন এবং উনি দীর্ঘদিন ধরে ক্ষমতায় আছেন। উনি প্রথমে প্রধানমন্ত্রী ছিলেন, সেখান থেকে উনি সিস্টেম পরিবর্তন করে রাষ্ট্রপতি হয়েছেন এবং নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী এরদোগান। এরদোগান রাষ্ট্রীয় ক্ষমতায় আসার আগে উনি আমার যদি ভুল না হয়ে থাকে ইস্তাম্বুল শহরের মেয়র ছিলেন, নাকি আঙ্কারার? ইস্তাম্বুলের না আঙ্কারার? তো ইস্তাম্বুলের উনি মেয়র ছিলেন।
ইস্তানবুলের, ইস্তানবুলের।
তো আপনি কি একটু বলবেন যে এরদোগানের এই যে জনপ্রিয়তা বা তার যেই একটা প্রভাব তুর্কিতে এবং তুর্কির বাইরে গোটা মুসলিম বিশ্বে, আপনার দৃষ্টিতে এটার মেইন কারণটা কি?
জি, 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 জি।
উনি এত জনপ্রিয় কিভাবে এবং কেন?
আচ্ছা, আমি এর অনেকগুলো কারণ আছে, যেটা সবচেয়ে বোধগম্য আমি সেটা আপনাকে বুঝিয়ে দেই।
জি।
এরদোয়ানের প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে, অর্থাৎ ২০০৩ সাল থেকে আজকে হচ্ছে ২০২৫, এই ২২ বছরে তুর্কির বিশাল একটি জনসংখ্যা নিম্নবিত্ত থেকে উচ্চ নিম্নবিত্ত থেকে নিম্ন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত থেকে মধ্যবিত্ত, মধ্যবিত্ত থেকে উচ্চ মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত এবং উচ্চবিত্ত থেকে অতি উচ্চবিত্তে পৌঁছে গিয়েছে।
হুম, হুম।
অর্থাৎ জনগণের মানে আমি বুঝাতে চাচ্ছি যে সোশ্যাল ট্রানজেকশন বা সামাজিক স্থানান্তরটা একটি বিশাল বড় জনসংখ্যাকে জীবনের উপরে প্রভাব ফেলেছে।
হুম।
তিনি তার একটি বৈশিষ্ট্য আমি যেটি মনে করি সেটি হচ্ছে যে তিনি কোনো সুপারফিশিয়াল বা যেটি এটাকে কি বলবো বাংলায়, এটার প্রতিশব্দ আমার এই মুহূর্তে মাথায় আসছে না, অর্থাৎ তিনি কোনো অবান্তর কথা বলেন না।
মানে আর্টিফিশিয়াল কোন কপটতার কথা বলছেন আপনি, তাই তো?
না, কপটতা না, এমনিতেও উনি কপট না, উনি খুব সোজাসুজি কথাবার্তা বলার মানুষ। উনি মানে খুব একটা বেশি খুব গভীর একজন রাজনীতিবিদ, কিন্তু একই সাথে ধোঁকাবাজ বা কপট না।
জি।
তার যে মূল বৈশিষ্ট্যটা হচ্ছে তিনি আপনাকে যেটা প্রমিস করবে সেটা রিয়েল প্রমিস।
জি।
আপনাকে এইটা বলবে না যে ভাই দেখো আমাদের মধ্যে একতার অভাব, এখন আমাদের সবাইকে একে অপরকে আলিঙ্গন করতে হবে, ভালোবাসা বৃদ্ধি করতে হবে। অথবা তিনি কখনো এইটা বলেন না যে আমরা একটা স্বপ্নের তুর্কি গড়বো। আমরা যেমন আমাদের দেশের রাজনীতিবিদদেরকে আমি এটি বলতে শুনেছি, একটি স্বপ্নের বাংলাদেশ গড়বো, একটি সোনার বাংলাদেশ গড়বো।
হুম। মানে ওটার মানে কি আসলে, তাই তো?
হ্যাঁ,
যে স্বপ্নের বাংলাদেশ বলতে আসলে কি বুঝায়? আপনার নাগরিক অধিকার যদি না থাকে, বিচার ব্যবস্থা যদি ন্যায় বিচার না থাকে, স্বপ্নের বাংলাদেশ বলতে আসলে কি বুঝায়?
রাইট, রাইট।
তো আপনি যেটা বলতে চাচ্ছেন যে একটি বায়বীয় প্রমিস সেটা এরদোগান করেন না, তাই তো?
কি বোঝাচ্ছে? হ্যাঁ, হ্যাঁ। না, তার কথা হচ্ছে যেমন আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, তার ইলেকটোরাল ক্যাম্পেইন গুলোতে আমার কাজ করার সৌভাগ্য হয়েছিল।
হুম, হুম।
তিনি তার বৈশিষ্ট্য হচ্ছে তিনি মূলত বলবেন যে তুর্কির ভেতরে এই মুহূর্তে 450 কিলোমিটারের ট্রেনওয়ে রয়েছে, রেলওয়ে রয়েছে, আমরা এটাকে 1200 কিলোমিটারে উন্নতি করব 5 বছরের ম্যান্ডেট যদি দেন 5 বছরের ভেতরে।
হুম, হুম।
তুর্কিতে 18,000 কিলোমিটার রাস্তা রয়েছে, আমরা এটাকে 36,000 কিলোমিটারে উন্নীত করব 5 বছরের ভেতরে, এত টাকা বাজেট।
হুম,
বেশিরভাগ ডিফেন্স প্রজেক্ট গুলো বাদে বেশিরভাগ প্রজেক্টে তিনি এই টাকার ভেতরে আমি করে দিব এই সময়ের ভিতরে, এই ধরনের কথা বলেন, মানে খুব আর্টিকুলেট কথা বলেন জনগণকে। ধরেন একটি উদাহরণ দিচ্ছি, আপনারা জানেন যে 2023 সালের ফেব্রুয়ারি মাসে আমাদের তুরস্কে একটি বিশাল ভূমিকম্প হয় এবং প্রায় বিশাল একটি জনসংখ্যা নিহত হয়েছে এবং দুটি শহর, আসলে 10টি শহর ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এর মধ্যে দুটি শহর সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়।
হুম। হুম, হুম।
আমি সাংবাদিকতা করার কারণে সেই জায়গায় গিয়েছিলাম।
হুম, হুম।
আপনার ড্রোন থেকে দেখে মনে হবে যে কেউ যেন নিউক্লিয়ার বোমা ফেলেছে।
আচ্ছা।
2 বছর আপনি আজকে যদি যান আপনি চিনতে পারবেন না ওই জায়গাগুলোকে। Those place are mega cities now, ওগুলো এক একটা মেগা শহর হয়ে গিয়েছে। 5 লক্ষ বিল্ডিং
হুম। হুম, হুম।
নির্মাণ করা হয়েছে এবং এর মধ্যে 3 লক্ষ জনগণকে হস্তান্তর করা হয়েছে যারা আসলে দুর্গত ওই ভূমিকম্প। তো তার কাজ, এই কাজগুলোর কারণে তার সাথে যে জনগণের যে কানেকশনটা, এই কানেকশনটা গভীর। এর আরেকটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, যেদিন আমি একেবারে সরেজমিনে সাক্ষী, তিনি তার বিরুদ্ধে একটি সামরিক অভ্যুত্থান করা হলো 2016 সালের 15ই জুলাই। তিনি 15 জুলাই সন্ধ্যার সময় ইজমির থেকে প্লেনে ল্যান্ড করলেন কোথায়?
হুম, হুম।
ইস্তানবুল এয়ারপোর্টে। তিনি প্লেনে ওঠার আগে একটি বিবৃতি দিলেন টেলিভিশনে ফেস টাইমে এসে যে হে জনগণ, আমি এয়ারপোর্টে নামবো, তোমরা এয়ারপোর্টে আসো, তোমরা সকল ময়দানগুলোতে জড়ো হও। এবং দেখা গেল যে 3.5 থেকে 4 লাখ লোক জড়ো হলো এয়ারপোর্টে।
হুম, হুম।
তিনি কি করলেন?
হুম, হুম।
তিনি কিন্তু অমুক পাশের দেশে একটু যায় একটু লুকাইলে আমার নিরাপত্তাটা আগে প্রয়োজন, হ্যাঁ, বা পাশের দেশের কে কি বলে না, উনি সরাসরি জনগণের মধ্যে ঢুকে গেলেন।
হুম, হুম।
কোন ট্যাঙ্ক, কোন পুলিশ, কোন সিকিউরিটি ফোর্স, কোন স্পেশাল ফোর্স তার গার্ড না, তার গার্ড হচ্ছে জনগণ। এই জনগণকে কিন্তু সে ব্যক্তিগতভাবে কাউকে চিনে না এমনও হতে পারে। তার দলের কিছু তার পরিচিত নেতাকর্মী সেখানে কয়জন হয়তো 150-200 ছিল, কিন্তু সেখানে 4.5 লাখ লোক, এরা জনগণ, তাকে ভালোবাসে দেখে গিয়েছে।
হুম, হুম, হুম।
কেন? তার ছেলেটা হয়তো একটা মানে যে কোনো খুব নিম্ন শ্রেণীর একটা স্কুলে পড়াশোনা করতো, কিন্তু তার অর্থনৈতিক যে উন্নতিটা হয়েছে, অর্থাৎ সে যে এই যে নিম্ন মধ্যবিত্ত থেকে মধ্যবিত্ত হয়েছে, যার কারণে তার একটা থাকার ঠিকানা হয়েছে হয়তো, অথবা তার সন্তানটাকে সে একটি ভালো শিক্ষাপীঠে পাঠাচ্ছে শিক্ষা গ্রহণ করার জন্য, সে সন্তুষ্ট, সে খুশি, সে সচ্ছল, যার কারণে সে এসেছে।
হুম, হুম। হুম, হুম, হুম।
এখানে কিন্তু একেবারে ধনীরা অথবা একেবারে গরিবরা, এই শ্রেণীর মানুষজন কিন্তু এই সামরিক অভ্যুত্থানের বিরুদ্ধে রাস্তায় নামেনি, রাস্তায় নেমেছে এই যে মধ্যবিত্তর মধ্যে যে তিনটা শ্রেণী এরা, এবং এরদোয়ান স্পিক্স ফর হিম।
হুম, হুম।
তারা মনে করে যে এরদোয়ান তাদের একজন, এ কারণে তার এই জনপ্রিয়তা। এবং তাকে আপনি যেটা বললেন যে অবিসংবাদিত নেতা, দেখুন তুরস্কের যারা বিরোধী দল রয়েছে তাদের সাংবাদিকরা, নেতাকর্মীরা রাষ্ট্রপতি এরদোয়ানকে বাপমা তুলে গালিগালাজ করেছে অকথ্য ভাষায়। বাংলাদেশে এটা করলে হচ্ছে দেখা যেত যে একটি নির্দিষ্ট দলের গুন্ডা যে তাকে হয়তো খতম করে দিয়ে আসতো, কিন্তু এখানে কিন্তু এগুলো হয়নি। তার এই জিনিসটা হচ্ছে দুইটা নিউ ইয়র্ক টাইমস আর এই যে টেলিগ্রাফ, the daily mail, এরকম কিছু পশ্চিমা নিউজ পেপার তাকে, বামপন্থী পশ্চিমা নিউজ পেপার তাকে এইভাবে পোর্ট্রে করে যে রাষ্ট্রপতি এরদোয়ান হচ্ছে একজন একনায়ক, একজন অতি শক্তিশালী শাসক। আসলে বিষয়টা তা না, তিনি জনসমর্থন না নিয়ে এই পর্যন্ত কোনো কাজ করেননি।
হুম, হুম।
জনসমর্থন না নিয়ে, যখন জনসমর্থন এলজিবিটি কিউর পক্ষে ছিল তিনি বলেছেন আচ্ছা এটা শিথিল করা গেল। যখন জনসমর্থন এলজিবিটি কিউর বিরুদ্ধে চলে গেছে, যে আমাদের পরিবারগুলো ভেঙে যাচ্ছে, তিনি সাথে সাথে এটা বন্ধ করে দিলেন, নিষিদ্ধ করে দিলেন। তো এইটা হচ্ছে ইউরোপের যে সামাজিক ব্যবস্থা, এই সামাজিক ব্যবস্থার এখানকার রাজনীতি আসলে তাদের বোধগম্য নয়। কাজে ইউরোপের যারা লিবারাল রাজনীতিবিদরা রয়েছেন তাদের যে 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 উইন্ডো অফ অ্যানালাইসিং টার্কি, এইটা দিয়ে করলে হচ্ছে এরদোয়ানকে অনেক কিছু মনে হতে পারে, কিন্তু বাস্তবতাটা হচ্ছে এটা যেটা আমি বললাম, আমি আমার দেখা মতে।
জি।
জি শোয়েব।
ধন্যবাদ আপনাকে। আপনি এরদোগানের জনপ্রিয়তার পেছনে একটি ইকোনমিক মোবিলিটির কথাকে এমফাসাইজ করছিলেন। আপনি বলছিলেন যে মানুষের জীবনযাত্রার যে মান, লিভিং স্ট্যান্ডার্ড, সেটাকে অনেক উন্নত হয়েছে।
জি
আপনি ভূমিকম্পে বিধ্বস্ত কিছু এলাকার কথা বললেন এবং তাদের বিফোর এন্ড আফটার সিনারিওর কথা আমাদেরকে বললেন।
জি জি
আপনার দৃষ্টিতে এরদোগান ক্ষমতায় আসার আগে বা মেয়র হওয়ার আগে বা প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হওয়ার আগে এই ডেভেলপমেন্ট গুলো হয়নি কেন? যেমন বাংলাদেশে আমি আপনাকে একটা উদাহরণ দিই যে বাংলাদেশের রিসোর্সের হয়তো বা কম নাই, কিন্তু বাংলাদেশের একটি বড় সমস্যা দুর্নীতি। প্রকল্পগুলোতে যে বরাদ্দ হয় তার সিংহভাগ চলে যায় দুর্নীতিবাজ কর্মকর্তা বা পলিটিশিয়ানদের কাছে।
জি জি জি।
তুর্কির সমস্যাটা কি ছিল তখন?
তুর্কির সমস্যাটা ঠিক আপনি যেই উদাহরণগুলো বাংলাদেশের ব্যাপারে বলছেন, এই সমস্যাগুলো ছিল। প্রথমত ব্যুরোক্রেটিক জটিলতা ছিল।
হুম, হুম।
এরদোয়ান সেইটাকে ইভেট করেছে টেকনোক্রেসি দিয়ে, অর্থাৎ একজন যোগ্য ব্যক্তি, যেমন একটি উদাহরণ দিচ্ছি, তুরস্কের যে গাড়ি নিজস্ব ব্র্যান্ড TOGG, টোগ, ঠিক আছে, ইভি তৈরি করে, এটির যে সিইও রয়েছে প্রধান, তিনি হচ্ছে বশের সিইও ছিলেন, একজন তুর্ক বংশোদ্ভূত ব্যক্তি যিনি সর্বোচ্চ জার্মান কোম্পানির সর্বোচ্চ পজিশনে ছিলেন।
হুম, হুম। হুম, হুম।
তাকে তিনি রিভার্স ব্রেন ড্রেন করে নিয়ে এসে এখানে একটি দায়িত্বতে বসিয়ে দিতে সক্ষম হয়েছেন। একই সাথে যে ডিফেন্স ইন্ডাস্ট্রি গুলো, সেখানেও রিভার্স ব্রেন ড্রেন করাতে তিনি সক্ষম হয়েছেন।
হুম, হুম।
এর বাইরে ধরুন আজকে একটি কথা বলি, আজকে গোয়েন্দা বাহিনীর প্রধান, আজকে রাষ্ট্রপতি এরদোয়ানের প্রধান মুখপাত্র, আজকে পররাষ্ট্রমন্ত্রী, এই যে পজিশন গুলো, এগুলো বিশেষ করে আপনার গোয়েন্দা বাহিনীর প্রধান একটি ব্যুরোক্রেটিক পজিশন, কিন্তু আজকে দেখুন সেখানে কিন্তু একজন একাডেমিয়া থেকে একজন ব্যক্তি যিনি আসলে ফিলোসফিতে পিএইচডি করেছেন, মোল্লা সাদরার যে ইসলামিক ফিলোসফি সেটার উপরে পিএইচডি করেছেন, সেই একজন ব্যক্তি গোয়েন্দা সংস্থার প্রধান হয়ে বসে আছে। এতে কি হয়েছে, মানে আমি মনে করি যে তিনি 11 মাস বা 1 বছরের মতো গোয়েন্দা সংস্থার প্রধান হয়েছেন, এর মধ্যে বা 1.5 বছর হবে, এর মধ্যে সিরিয়াতে তুরস্কের একটি বিশাল সফলতা এসেছে। এখন সামনের দিনে সুদানে আপনারা দেখবেন। এর মধ্যে গোয়েন্দা সংস্থার প্রধান হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তানের, তালেবান প্রশাসিত আফগানিস্তানের মধ্যে যে সংঘাতটি, এটি কিন্তু গোয়েন্দা তৎপরতার মাধ্যমে সামলানোর জন্য চেষ্টা করছেন। তো তার যে গোয়েন্দা সফলতা এবং তার যে তৎপরতা, এটি কিন্তু বলে দিচ্ছে যে তিনি আসলে সফল। যেমন আমি 1 মিনিটের ভিতরে আপনাকে 3টি উদাহরণ দিয়ে দিলাম যে তার এঙ্গেজমেন্টটা কতটুকু। তো এখন যিনি পররাষ্ট্রমন্ত্রী, তিনি আবার এই গোয়েন্দা বাহিনীর প্রধান ছিলেন এর আগে। তো এই যে একটি টিম বানানো টেকনোক্র্যাট থেকে নিয়ে যোগ্যতার বেসিসে, অর্থাৎ মেরিটোক্রেসির বেসিসে, এখন একজন মানুষ বিসিএস দিয়ে বা টার্কিতে বলে কেপিএসএস, সরকারি পরীক্ষায় এন্ট্রান্স এক্সাম যেটি, তো একজন মানুষ কেপিএসএস দিয়ে সরকারি চাকরিতে প্রবেশ করলো, কিন্তু তার যে উত্তরোত্তর প্রমোশন হচ্ছে এবং তিনি যে উন্নত একটি জায়গায় যাচ্ছেন, তাকে হয়তো ট্রেনিং এর জন্য এখানে সেখানে পাঠানো হচ্ছে। বাট এই যে কনসেপ্টটা, এর চেয়ে যে একজন বাইরে অলরেডি সফল, যেমন তুরস্কের এখন যিনি অর্থমন্ত্রী রয়েছেন তিনি ব্যাংক অফ ইউরোপের সিইও ছিলেন, এর আগে অর্থমন্ত্রী ছিলেন, মন্ত্রিত্ব চলে গিয়েছে, ব্যাংক অফ ইউরোপের সিইও ছিলেন তিনি, তাকে আবার ডেকে নিয়ে এসে অর্থমন্ত্রী করেছে, কারণ তার যোগ্যতা প্রমাণিত বিশ্ব দরবারে। তো এরকম লোকদেরকে বসিয়ে হচ্ছে তিনি প্রথমত এই একাডেমিয়া থেকে, ইন্টেলিজেন্সিয়া থেকে এবং এই যে যারা এক্সপ্যাট্রিয়েটস রয়েছেন বাইরে তুরস্কে, তাদেরকে ভেতরে এনে গুরুত্বপূর্ণ দায়িত্বে বসিয়ে তিনি তার রাষ্ট্র পরিচালনাটাকে সহজ করে ফেলেছেন। তো এর পাশাপাশি আরেকটি উদাহরণ হচ্ছে যেভাবে তিনি আর কি এই সফলতায় আসলেন আগের প্রশাসনিক এই জঞ্জালকে এড়িয়ে, সেটি হচ্ছে তার যে নিরাপত্তার বিষয়ে তিনি কিন্তু একদম অনড়। নিরাপত্তার বিষয়ে আমেরিকার বিরাট ধরনের অবরোধের মুখে পড়েও তিনি কিন্তু রাশিয়া থেকে S-400 কিনেছেন, যার আরেকটি কারণ হচ্ছে জনগণ তাকে বিশ্বাস করে। দেখুন, তুরস্কের 8টি দেশের সাথে বর্ডার রয়েছে শোয়েব, এবং 8টি দেশের ভেতরে 6টি দেশই ভোলাটাইল। সিরিয়া একটি যুদ্ধক্ষেত্র, ইরাক একটি যুদ্ধক্ষেত্র, ইরান একটি যুদ্ধক্ষেত্র, ইউক্রেন একটি যুদ্ধক্ষেত্র, রাশিয়া একটি যুদ্ধক্ষেত্র, জর্জিয়া, সেখানেও কিন্তু রাশিয়ার সাথে সংঘাত রয়েছে। শুধুমাত্র গ্রিস আর বুলগেরিয়া বাদে বাকি যে বর্ডার গুলো রয়েছে আমাদের, এগুলো কিন্তু কনভলিউটেড বর্ডার। কিন্তু এই
এবং গ্রিসের সাথেও তুরস্কের ঐতিহাসিক কিছু বিরোধ আছে।
আমাদের ঐতিহাসিক শত্রুতা না, প্রপার শত্রুতা আছে, এখনো আছে সাইপ্রাস নিয়ে এবং অনেকগুলো আইল্যান্ড নিয়ে, সে কথায় যাচ্ছি না, কিন্তু শত্রুতা রয়েছে। এই অগ্নিকুণ্ডের ভেতরে বসে তুরস্ক কিন্তু নিরাপদ। এটিরও একটি ক্রেডিট তার যায় যে তিনি তার যে কালেকটিভ সিকিউরিটি রিফ্লেক্স রয়েছে এটি খুব শার্প, এটি খুব তীক্ষ্ণ। অর্থাৎ নিরাপত্তার বিষয়ে তিনি এর উপরে নির্ভর করব, ওর উপরে নির্ভর করব, পুতিন তার খুব ভালো বন্ধু, কিন্তু দেখুন তিনি 2017 সালে পুতিনের কাছ থেকে S-400 কিনে এনেছেন। আজকে 2025, আজকে S-400 এর চেয়ে ভালো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেটি কিনা আপনার S-400 এর চেয়ে অনেক বেশি উন্নত একটি আর্কিটেকচারাল প্ল্যাটফর্মের উপরে প্রতিষ্ঠিত, এরকম একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাপনা তিনি তার দেশে নিয়োগ করেছেন এবং S-400 গুলোকে টার্ন অফ করে গ্যারেজে রেখে দিয়েছেন।
হুম, হুম।
তো এ থেকে বোঝা যাচ্ছে যে তার অ্যাম্বিশনটা, তার নিরাপত্তার ব্যাপারে ওটা লাগতো ওই সময়। তিনি পুতিনের সাথে আইসক্রিম খেয়ে তাকে একটু এখানের ইস্তানবুলে আপ্যায়ন টাপ্যায়ন করে এটা কিনে নিয়ে আসছে। আবার এখন এটা লাগছে না, কারণ তার কিন্তু ওই সময় মাথায় ছিল, কারণ 8 বছরে আপনাদের পেট্রিয়ট প্যাক 3 এবং থার্ড দুইটার সমন্বিত একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাপনা তৈরি করা কিন্তু খুবই কঠিন, কিন্তু তিনি করেছেন 8 বছরে, যেটি আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রের 30 বছর লেগেছে।
হুম, হুম। হুম। হুম, হুম।
তো এই যে তার যে এইম এবং টার্গেট, এটা থেকে তিনি বিচল অবিচল, বিশেষ করে নিরাপত্তার প্রশ্নে।
জি, জি। ধন্যবাদ আপনাকে। আপনি সুন্দর করে ব্যাখ্যা করেছেন যে রাইট পারসন খুঁজে বের করা, এদের নিয়ে একটা টিম করা এবং এই ব্যুরোক্রেসিটাকে অতিক্রম করে তাদেরকে বিভিন্ন জায়গাতে গুরুত্বপূর্ণ কি পজিশন গুলোতে দেয়া এবং তাদের মাধ্যমে কাজটা আদায় করে নেয়া।
জি।